আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশনে তিনশো উনষাটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি এসএসসি এইচএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। এটি কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজটিকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নাম্বার এক, কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এই পদে পদ সংখ্যা এক। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার দুই, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এই পদে পদ সংখ্যা পাঁচ। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে ষাট লিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ ও ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। নাম্বার তিন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে পদ সংখ্যা এক, বেতন গ্রেড তেরো। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। নাম্বার চার, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, বেতন গ্রেড চোদ্দ, এই পদের পদ সংখ্যা দুই। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। নাম্বার পাঁচ, উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, এই পদের পদ সংখ্যা একুশ। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি হতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার ছয়, স্টোর কিপার, বেতন গ্রেড চোদ্দ, এই পদের পদ সংখ্যা চোদ্দ। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে।
যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার সাত, হিসাব সহকারী, এই পদে বেতন গ্রেড চোদ্দ, এ পদের পদ সংখ্যা তেরো। এটি যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার আট, চিকিৎসা সহকারী, বেতন গ্রেড ষোলো, এই পদের পদ সংখ্যা দুই। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার নয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, এই পদের পদ সংখ্যা একশো সাতষট্টিটি। যে কোনো বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা এবং কম্পিউটারে এমএস অফিস সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। নাম্বার দশ, গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, এই পদে পদ সংখ্যা তিন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। নাম্বার এগারো, ডেসপাস রাইডার, বেতন গ্রেড সতেরো, এই পদের পদ সংখ্যা দুই। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। নাম্বার বারো, রেস্ট হাউস কেয়ারটেকার, বেতন গ্রেড বিশ, এই পদের পদ সংখ্যা এক। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার তেরো, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, এই পদে পদ সংখ্যা একশো বাইশ। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার চোদ্দ, নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, এ পদের পদ সংখ্যা পাঁচ। এটি যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার পনেরো, পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, এই পদের পদ সংখ্যা দশ। এটি যে কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী বা নিয়মাবলী। একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখানে বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশনার সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতে শ্রেষ্ঠ পদে ন্যূনতম দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত আছে তাদেরকে বিভাগীয় প্রার্থী বলা হয়।
এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ এক অক্টোবর দু হাজার চব্বিশ সকাল নয়টা হতে একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়ে। সাধারণত দুই টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে দশ নং উল্লেখিত পদে আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা এবং এগারো থেকে পনেরো নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা অনলাইন ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে একটু ফলো করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে ও প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।